আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পার্টি লেহেঙ্গা নিয়ে আসলাম। এগুলো ব্রাইডালের জন্য আপনারা কিনতে পারেন বা পার্টিতে পরার জন্য কিনতে পারেন। এগুলো কিন্তু অনেক অনেক বড় ঘের এবং অনেক স্টোন, একদম রিয়েল ডায়মন্ড কাট স্টোনের ভিতরে গর্জিয়াস করে কাজ করা এবং সুতার কাজ করা। দেখেন, আর ওড়নাটা কিন্তু আলাদা করা আছে আর টপসটা কিন্তু এখানে আলাদা করা আছে দেখেন। আর এগুলো কিন্তু কয় পাট একটু দেখা হতো, ইয়ে পাটা দেখা হতো। এগুলো কিন্তু একবারে মানে দেখেন, এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট, পাঁচ পাট, এগুলো মানে 5 পার্টের can can সহ খুবই সুন্দর। আডু পর্যন্ত can can দেওয়া আছে। Can can কিন্তু ডাবল লেয়ার can can এগুলো, ঠিক আছে। খুবই গর্জিয়াস লেহেঙ্গা এবং একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গা আপনারা চাইলে এগুলো বিয়ের জন্য নিতে পারেন বা আপনারা পার্টিতে পরার জন্য নিতে পারেন। এগুলো কিন্তু নেটের উপরে, ঠিক আছে। তো এই লেহেঙ্গা যেখানে যাবেন এক একটা লেহেঙ্গা আপনাদের মিনিমাম এগুলো 12 থেকে 13 হাজার করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন। আমাদের মরিয়ম শাড়িঘর আসলে এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 8,000 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 8,000 টাকা করে। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলে দেই, আমাদের যে 20 নম্বর দোকানটা ছিল, আমরা কিন্তু 20 নম্বর দোকান ছেড়ে দিচ্ছি। আপনারা আমাদের দোকানে এখন আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। যারা যারা কেনাকাটা করবেন আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের 22 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। এবং লেহেঙ্গার উপরে কিন্তু অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা কিন্তু আমরা অফারে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা হালকা আপনার একটা আঙ্কুর কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস, অনেক বড় ঘের। এগুলো কিন্তু আপনার আর ঘের কিন্তু আপনার 80 প্লাসের উপরে আছে, ঘের আরও বেশি আছে। এগুলো প্রায় 80 প্লাসের মানে উপরে ঘের আছে। এবং লম্বা কিন্তু আপনার এগুলো 46 ইঞ্চি লম্বা আছে, লম্বা কিন্তু 48 ইঞ্চি লম্বা আছে। অনেক সুন্দর বড় ঘের এগুলো। আজকে যে কটা লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 8,000 টাকা করে। দেখেন এগুলো কিন্তু অনেক দামি লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র 8,000 টাকা করে। আর এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, একটু খেয়াল করবেন। ডিজাইন কিন্তু এক একটা এক এক রকমের, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন এবং প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু নেটের উপরে স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর লেহেঙ্গা, আর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে 8,000 টাকা করে। অনলি 8,000 টাকা হলে এই লেহেঙ্গা কিনতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ওড়না কিন্তু ডাবল লেয়ারের কাজ করা। দেখেন ওড়না কিন্তু খুবই সুন্দর গর্জেস ওড়না হবে। এবং এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর একটা হালকা একটা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে, এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে একেবারে অফার দামে মানে অফার দামে দিচ্ছি মাত্র 8,000 টাকা করে। অনেক দামি দামি লেহেঙ্গা, আর এগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম 12,000 টাকা করে কিনতে হবে। আমাদের মরিয়ম শাড়িঘর আসলে কিন্তু 8,000 টাকা পেয়ে যাবেন। আমাদের মরিয়ম শাড়িঘর আপনারা জানেন একটা হোলসেল দোকান, এবং এই দোকানে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, অনেক টাকা সেভ হবে। চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন ফ্রেন্ডস আরেকটা লেহেঙ্গা খুবই সুন্দর গর্জিয়াস, এটা কিন্তু একেবারে মিষ্টি কালার একটা লেহেঙ্গা, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। প্রাইস কিন্তু থাকবে সেম প্রাইস, মাত্র 8,000 টাকা হলে এই গর্জিয়াস লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, আর টপটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস হবে। প্রাইস পড়বে অনলি মাত্র 8,000 টাকা।
দেখেন আরেকটা কালার দেন, কত সুন্দর একটা একদম মানে হালকা একটা ওই আপনার মিষ্টি Baby pink colour, খুবই সুন্দর, কত সুন্দর ডিজাইন দেখেন, স্টোনের কাজ করা, সুতার কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন।
Pink pink baby pink.
এগুলো কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, can can সহ। আর ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা, দেখেন কত সুন্দর ওড়না দেখেন। প্রাইস থাকবে অনলি মাত্র ৮,০০০ টাকা। দেখেন আরেকটা কালার, একেবারে অনেক সুন্দর একটা হালকা অলিভ টাইপের কালার, খুবই সুন্দর লেহেঙ্গা। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ডাবল লেয়ার কাজ করা, টপসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, অনেক দামি লেহেঙ্গা। আমরা অফার দিচ্ছি মাত্র ৮,০০০ টাকা করে। পছন্দ হলে আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। অফার চলতেছে শাড়ি লেহেঙ্গার উপরে কিন্তু অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আমরা অফার দিচ্ছি দেখেন। আর এটা কত সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, কত সুন্দর গর্জিয়াস করে স্টোন দিয়ে কাজ করে দেখেন। তো ফ্রেন্ড চলে আসবেন, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে অফার চলতেছে। আর যারা আমাদের মরিয়ম শাড়ি ঘরের ইউটিউব চ্যানেল দেখেন, এখন যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফ্রেন্ডস আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা অনেক ভিডিও ছাড়ি এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ভিডিও ছাড়ি। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর একটা হালকা কালার, অলিভ, হালকা একটু অলিভ টাইপের কালার। প্রাইস পড়বে অনলি মাত্র ৮,০০০ টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র ৮,০০০ টাকা। দেখেন ওড়নাটা কিন্তু ডাবল লেয়ার কাজ করা, গর্জেস ওড়না, সম্পূর্ণ স্টোন, ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জেস লেহেঙ্গা, সেম প্রাইস থাকবে ৮,০০০ টাকা। দেখেন আর একটা কালার দেখেন কত সুন্দর একটা হালকা স্কাই ব্লু কালার, খুবই সুন্দর লেহেঙ্গা এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস। টপসটা কিন্তু অনেক সুন্দর আর ওড়নাটা কিন্তু ডাবল লেয়ার কাজ করা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পড়বে ৮,০০০ টাকা। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। যারা নেবেন, যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি খরচ ১৫০ টাকা পড়বে, আর বাদ বাকি টাকা আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিলেও চলবে। দেখেন এই কালারটা এত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, ওড়নাটা ডাবল লেয়ার কাজ করা গর্জিয়াস, একেবারে ডায়মন্ড কাট স্টোন দিয়ে অনেক সুন্দর একটা পার্টি লেহেঙ্গা। আপনারা এগুলো ব্রাইডালের জন্য কিনতে পারেন বা পার্টিতে পরার জন্য কিনতে পারেন। এটা কিন্তু কাটোয়ার করা ডিজাইন, একটু খেয়াল করবেন ডিজাইনটা কিন্তু কাটোয়ার করা, অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা লেহেঙ্গা। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, যারা আগামীকাল কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু যারা আমাদের দোকানে আসবেন আমাদের ২২ নম্বর দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২২ নম্বর দোকানে চলে আসবেন। চলে আসলে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। আর আমাদের যারা ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।